একটা না দুটো না তিন তিনটে পার্সেল কি আসলো এতে, চলো দেখি। এই যে নিতে পারছি না আমি, কি অর্ডার করেছে আমাকে বলিনি, এখন আমি খুলে দেখবো এতে কি আছে। আচ্ছা তোমরা কি কিছু আন্দাজ করতে পারছো এতে কি আছে? আমি তো বুঝতে পারছি না কি যে অর্ডার করলো কে জানে, একবারও বললোও না কি অর্ডার করেছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি এতগুলো পার্সেল চলে আসলো। চলো তোমাদের সামনে আমি খুলছি, দেখি কি আছে এতে। চলো এখন আমি এগুলো খুলবো, ফার্স্টে এটাই খোলা যাক। তো বন্ধুরা এখন আমি এইগুলো খুলবো, তার জন্য আমি চাকু নিয়ে চলে এসেছি আমার কাছে, কারণ কাইচি নেই এখানে। তো ভাবলাম এগুলো খুলবো কি দিয়ে, তো এটাই ভাবলাম ঠিকই আছে, চলো খুলি। এইটা একটু আলাদা, এই দুটো তো এক, তাই একটু ফার্স্টে এটাই খুলে দেখছি কি আছে। ওয়াও, জুতো। Wow wow wow. এই যে তো একটা তো খোলা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে জানিও। এই যে তো এবার এটা খোলা যাক। সবগুলোই কি জুতো? এ দেখো এটাও জুতো। ওয়াও, তাহলে ভালো সুন্দর সুন্দর কালারগুলো খুবই সুন্দর। ওয়াও, কতগুলো জুতো। এইটা একটা, এবার এটা খুলবো। এটাও জুতো, কতগুলো জুতো, আমি কতগুলো পরবো পুজোর মধ্যে, এক একটা এক একদিন পরবো। তো এই যে এইটা আর একটা। আমার সব আনবক্সিং করা হয়ে গেছে। এই যে একটা, এই একটা, এই একটা। সব থেকে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না বন্ধুরা। তো আমার গিফটগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে, ঠিক আছে? দেখা হবে আবার পরের ভিডিওতে। Bye bye.